প্রিয় ভাই এবং বোনেরা, যদি আপনারা আমাকে ভালোবাসেন, তাহলে আমার আইডির মধ্যে, আমার পেজের মধ্যে একটা ফলো দিয়ে যাবেন, ফলো দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা আমাকে আবেগময় করে তুলে যেন বারবার আপনাদেরকে নতুন নতুন কোনো ভিডিও তৈরি করে দেই, তৈরি করে দেই। আর আপনারা জানেন, পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতগুলো আমি তিলাওয়াত করে দিই, ভুল ত্রুটি সবগুলো আল্লাহ মার্জনা করবেন, করবেন। দ্বীনে এলাহির দাওয়াতের উদ্দেশ্যে, মানুষের আত্মার খোরাক, অন্তরের খোরাক হিসাবে ভিডিওগুলা যখন আপনাদের সামনে চলে যাবে, দয়া করে আপনারা প্রথমে ভিডিওগুলা দেখবেন এবং সঙ্গে সঙ্গে লাইক এবং কমেন্ট করে এবং শেয়ার করে পৃথিবীর সমস্ত মানুষদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিবেন। আর যারা এই ভালো কাজের মধ্যে শামিল থাকবে, আমি তাদের জন্য সবসময় দোয়া করব, আল্লাহ যেন তাদের দুনিয়া আখিরাতে কল্যাণ দান করে।